আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য।
প্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে একজন ভাই এসেছেন ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কিনতে। চলুন তার সাথে একটু কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মামুন।
মামুন। মামুন ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি নরসিংদী থেকে, রায়পুরা থানা, চরমুদা ইউনিয়ন।
ও, নরসিংদী থেকে। আচ্ছা, আপনি এখানে এসে পৌঁছাইছেন কখন?
এখানে এসে পড়তেছি ভোর 6টা বাজে, সকাল 6টা বাজে।
ভোর 6টার সময়। আচ্ছা, আপনার এখানে আসতে কি কোনো সমস্যা হয়েছে কি?
না ভাই, আমার কোনো সমস্যা নেই।
ডাইরেক্ট এক বাসে আসছেন?
হ্যাঁ, ডাইরেক্ট মামুন বাসে ডাইরেক্ট আমি।
ডাইরেক্ট মামুন বাসে আসছেন, আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আসার পরে আপনার আমাদের লোক রিসিভ করছে তো?
জি, আমার কাশেম ভাই আমার এসে রিসিভ করছে।
আচ্ছা আচ্ছা, রিসিভ করার পরে আমাদের এখানে তো অনেকক্ষণ ছিলেন, গাড়ি দেখলেন, তা আসলে আমাদের আচার ব্যবহার বা কোনো কিছুতে খারাপ পেয়েছেন কি?
না ভাই, কোনো খারাপ পাইছি না, আমি সব দিক দিয়ে ভালো পাইছি।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে অনেক প্রকারের গাড়ি আছে এবং অনেক ব্যবসায়ী আছে, কিন্তু আপনার আমাদের কাছ থেকে এই গাড়িটা নেওয়ার বা এই ইন্জিন চালিত এই গাড়িটা কেনার প্রতি আপনার আগ্রহ বা ইচ্ছা হওয়ার কারণটা কি?
আগ্রহ ভাই, ব্যাটারি গাড়ি চার্জের সমস্যা হয়, ঠিক মতো কারেন্ট থাকে না, এই কারণে ব্যাটারি গাড়িটি ভালো লাগে না। এটা ইন্জিন চালিত গাড়ি আমার কাছে ভালো লাগতে, এক সেট ব্যাটারির দামে আমি একটা গাড়ি পাইতেছি, এই কারণে গাড়িটা আমার।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি তো নরসিংদী থেকে আসছেন, এখানে নরসিংদী থেকে অনেক দূর। আসলে আমাদের ইউটিউবে অনেক দর্শকরা যারা ভিডিও দেখে অনেক দূর দূরান্তে বলে অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, যার কারণে আসতে ভয় পায়। আচ্ছা, আপনি তো এখানে আসছেন, এখানে কি কোনো দুর্নীতি বা কোনো ভয়ের কি কোনো কারণ আছে?
না ভাই, কোনো ভয়ের কারণ নাই, নিঃসন্দেহে আসতে পারে, কোনো সমস্যা
আচ্ছা, আমরা ভিডিওগুলোতে গাড়ির দাম যাই বলি, গাড়ির দাম কি তাই নিছি না আসার পরে আপনার কাছে বাড়তি কোনো টাকা চাওয়া হয়েছে কিংবা?
না। না, ভিডিওর মধ্যে যা বলছে আমি তাই পাইছি।
আচ্ছা, ভিডিওতে আমরা গাড়ি যে সমস্ত দেখাই, এখানে আসার পরেও কি তেমনই পাইছেন না কোনো কিছু ব্যতিক্রম পাইছেন?
না, ভিডিওতে আমি যেরকম দেখছি আমি না আসার পরে এরকমই হয়েছে।
আচ্ছা ভাই, ইউটিউবে আমাদের অনেক দর্শক আছে যারা আমাদের ভিডিওগুলো দেখে, কিন্তু আসলে দূর দূরান্তের জায়গা বলে আসতে একটা ভয় বা রিস্ক কাজ করে, আসলে টাকা পয়সা নিয়ে এত দূর, আসলে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে।
তাদের বিষয়ে যারা গাড়ি কিনবেন তারা নির্ভয় জায়গার মধ্যে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব ভালো, আর লোক ভালো, আমি আয়া ভালো পাইছি।
প্রিয় দর্শক, আপনারা যদি অনেক দূর দূরান্ত থেকে আসতে ভয় পান, তাহলে টাকা পয়সা নিয়ে আসতে যদি ভয় পান, তাহলে আপনারা টাকা পয়সা ব্যাংকে কিংবা অন্য মাধ্যমে রেখেও আপনারা আসতে পারেন, কিংবা টাকা পয়সা বাদেও আসতে পারেন। যদি গাড়ি দেখে পছন্দ হওয়ার পরে আপনারা চাইলে বিকাশে ব্যাংকে টাকা নিয়ে আসতে পারেন। আপনারা টাকা বাদে খালি হাতে আসতে পারেন, কোনো ভয় বা কোনো দুর্নীতি বা এরকম কোনো কিছুরই ভয় নাই। ভাইটি কি এখন গাড়িটি কুরিয়ারে নিয়ে যাবেন?
নিবেন।
প্রিয় দর্শক, এই ভাইটি এখনই এই গাড়িটি নিয়ে কুরিয়ারের উদ্দেশ্যে রওনা হবে। সকলেই এই ভাইটির জন্য দোয়া করবেন, যাতে এই ভাইটি যেই উদ্দেশ্য, যে আশা করে এই গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার উদ্দেশ্যটি পূর্ণ করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।